দর্শক পাঠক, স্বাগত আপনাদের। দেখছেন সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কী খবর। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শর্মিলা সিন্ড্রেলা। ইসকনকে জঙ্গি সংগঠন তকমা দিয়ে বাংলাদেশে তাদের নিষিদ্ধের দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম। ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে আয়োজিত বিক্ষোভ সমাবেশে চট্টগ্রামে আইনজীবী হত্যার প্রতিবাদ জানিয়ে তার খুনিদের শাস্তিরও দাবি জানিয়েছে তারা। সমাবেশকে কেন্দ্র করে শুক্রবার সকাল থেকেই মসজিদ এলাকা ঘিরে সতর্ক অবস্থানে দেখা যায় পুলিশকে। সেখানে এক বক্তা বলেন, ইসকন হিন্দুদের কোনো সংগঠন নয়, এটি একটি জঙ্গি সংগঠন, তারা সন্ত্রাসী ও উগ্র। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থন জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে গ্রেপ্তার হওয়া আরও পঁচাত্তর বাংলাদেশিকে মুক্তি দিয়েছে দেশটির সরকার। এর মধ্যে দিয়ে একশো অষ্টআশি জন মোট বাংলাদেশি মুক্তি পেল। গত জুলাইয়ে কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করায় অনেকে গ্রেপ্তার হন। তাদের মধ্যে সাতান্ন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেয় দেশটির আদালত। নভেম্বরের একেবারে শেষ দিক, তারপরও রাজধানী ঢাকায় তেমন শীত নেই বললেই চলে। অন্যদিকে দেশের উত্তরাঞ্চলে জেঁকে বসেছে শীত। এর মধ্যে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় শুক্রবার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা এদিন দেশের সর্বনিম্ন তাপমাত্রা। এছাড়া এই মৌসুমেও দেশের সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড এটি। এর আগে বৃহস্পতিবারও দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায়। সেদিন অবশ্য তাপমাত্রা কিছুটা বেশি ছিল, বারো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। অন্তর্বর্তীকালীন সরকার দেশের ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিতে পারছে বলে মনে করছে দেশের বেশিরভাগ মানুষ। যুক্তরাষ্ট্রের সরকারি অর্থায়নে পরিচালিত আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ভয়েস অব আমেরিকার বাংলা বিভাগের এক জরিপে উঠে এসেছে এমন তথ্য। এছাড়া তৃতীয় বিশ্বযুদ্ধ কি চলছে, এমন একটি খবর প্রকাশ করেছি আমরা। আজমির শরীফের জায়গায় কি সত্যি শিব মন্দির ছিল? এ প্রশ্নের উত্তরও পাবেন সকাল সন্ধ্যায় প্রকাশিত একটি প্রতিবেদনে। বাংলাদেশে হিন্দুদের ওপর হামলা নিয়ে পার্লামেন্টকে কি বলল ভারত সরকার, এমন খবরও প্রকাশ করেছি আমরা। এসব পড়তে ক্লিক করতে হবে সকাল সন্ধ্যা ডট কম। আমাদের পাবেন Facebook ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।